মায়ের যে মাটির মূর্তিটা হয় ওটার উচ্চতা একুশ ফুট যেটা, এবং আপনি যদি মায়ের রূপ দেখেন ওই দিনকে গয়না পরাবার পরে ওই রূপ সামনে থেকে না দেখলে আমি বোঝাতে পারবো না।
হুম।
মায়ের দিকে যদি আপনি একদৃষ্টে তাকিয়ে থাকেন আপনার চোখে জল চলে আসবে।
আমরা বহু কাহিনী শুনেছি।
যেমন দেখুন এই কাঠামো পুজো যখন হয়, যে যে বাড়ির পাশে কাঠামোটা রাখা থাকতো, গভীর রাতে নাকি একটা ছমছম আওয়াজ হতো, এবং এরকম দেখাও গেছে ওইখান থেকে একজন মহিলা লাল কাপড় পরে গঙ্গার ধারে চলে যাচ্ছে।
হুম।
আমি একটা কথা বরাবরই বলি, সবাইকে বলি যে আমার মায়ের কান খোলা, আমার মা জ্যান্ত। এবং আপনি যদি মন দিয়ে মায়ের কাছে কিছু চান পাবেন। শুধুমাত্র আবেগ, ভালোবাসা, ভক্তি এবং মায়ের কাছে যে মনস্কামনা করছে সেটা তারা পাচ্ছে।
হুম।
আমাদের একটাই বিশ্বাস, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
বড় মা সবার।
জয় বড় মা।